তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের উপর আজ আবারও শুনানি চলছে। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির শুরুতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এ ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান আশা করেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন ব্যারিস্টার শিশির মনির। রাষ্ট্রপক্ষে আছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে দুই হাজার এগারো সালের ছয় এপ্রিল এই আপিলের উপর শুনানি গ্রহণ শেষে বিষয়টি রায়ের জন্য অপেক্ষমান রাখে আপিল বিভাগ। একই বছরের দশই মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে তা বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে ওই রায়ের পর দশম ও একাদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে বলে মত দিয়েছিল আদালত। তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ রায় দেয়। রাজধানীর শাহবাগ মোড় আজ আবারও অবরোধ করার ঘোষণা দিয়েছেন প্রকৌশল শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেল থেকে পাঁচ ঘন্টা অবরোধ করার পর রাত আটটার দিকে শাহবাগ মোড় থেকে সরে যান তারা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, তিন দফা দাবি আদায়ে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশল শিক্ষার্থীরা লং মার্চ করে শাহবাগ মোড়ে যোগ দেবেন। দাবি আদায়ে সেখান থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাবেন। প্রকৌশল শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশল প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। রুমমেটকে ছুরি দিয়ে আঘাতের অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে। রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের চারশো বাষট্টি নম্বর রুমে এই ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর নাম রবিউল। তিনি বিশ্ববিদ্যালয়ের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাকবিতণ্ডার জেরেই এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল থেকে বহিষ্কারের ঘোষণা দিয়েছেন প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবে বলেও জানানো হয়েছে। এদিকে ঘটনার পর জালাল ফেসবুক পোস্টে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে মহসিন হলের চারশো বাষট্টি নম্বর কক্ষে রাত সাড়ে বারোটার দিকে তাকে মারধর করেছে রুমমেট রবিউল ইসলাম। গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছেন রবিউল।
একসাথে সহাবস্থানের যে একটি মন মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, উনি আমরা আপনারা দেখেছেন আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন, তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। পুরো ক্যাম্পাস জুড়ে নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীদের সরব উপস্থিতি। প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে প্রচারণা, যা চলবে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। মুক্তিযুদ্ধ ও চব্বিশের শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা। আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ বিশ হাজার টাকা জরিমানা, প্রার্থিতা বাতিল, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার অথবা আইন অনুযায়ী দণ্ডের বিধান রয়েছে। এদিকে নির্বাচন নির্বিঘ্ন করতে থাকবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশের মুখের ষাটটি পয়েন্টে কাজ করবে সেনাবাহিনী। ভোট অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে আসার আট বছর পূর্ণ করে নয় বছরে পা রাখলেও ফেরানো যায়নি একজনকেও। বরং পরিবর্তিত পরিস্থিতিতে কমছে খাদ্য সহায়তা সহ অন্যান্য সহযোগিতা। বিশেষজ্ঞরা বলছেন, এ দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। এখনও সীমান্ত দিয়ে নতুন করে প্রবেশ করছে রোহিঙ্গারা।
মিয়ানমারের রাখাইনে সহিংস ঘটনায় বাস্তুচ্যুত হয়ে কক্সবাজারে পালিয়ে আসা রোহিঙ্গাদের আট বছর পূর্ণ হয়ে নয় বছরে পা রেখেছে পঁচিশে আগস্ট। দু হাজার সতেরো সালের এই দিনে মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নির্যাতনের মুখে পড়ে সাড়ে সাত লাখের অধিক রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বনভূমিতে আশ্রয় নেয়। কক্সবাজারে আগে থেকে আশ্রয় নেওয়া আরও তিন লাখ রোহিঙ্গা ও নতুন করে আসা আরও দেড় লাখ সহ বর্তমানে তেরো লাখেরও অধিক রোহিঙ্গা কক্সবাজারের তেত্রিশটি ক্যাম্পে বসবাস করছে। সেই থেকে আজ অবধি একজন রোহিঙ্গাও তাদের নিজ দেশে ফেরত যাননি, উল্টো রোহিঙ্গারা ঢুকছেন প্রতিনিয়ত। এখন রোহিঙ্গা ক্যাম্পে শুরু হয়েছে তহবিল সংকট। রোহিঙ্গা সংকটের প্রায় ছয় বছর পর প্রথমবারের মতো কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য সহায়তার পরিমাণ কমিয়ে আনতে বাধ্য হয় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। গত মার্চে সংস্থাটি জানায়, অনুদানে বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার কম থাকায় পয়লা মার্চ থেকে প্রত্যেক রোহিঙ্গার জন্য ডব্লিউএফপির বারো ডলারের খাদ্য সহায়তার পরিমাণ কমিয়ে দশ ডলার করা হয়।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং অভিবাসন নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। নতুন করে আরাকান আর্মির হাতে রাখাইন রাজ্য চলে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে।
দূরের একটা দেশকে এনে সমাধান করার চিন্তাটা ঠিক না, কারণ যদি আমাকে সমাধান করতেই হয় তাহলে পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে তার মধ্যে চীন এবং ভারত খুবই গুরুত্বপূর্ণ। এই দুটোকে বাদ দিয়ে আমি আমেরিকার মাধ্যমে সমাধান করব এই চিন্তাটা আমি মনে করি না ঠিক।
এগারোটা দেশের বিবৃতি বলেন, আন্তর্জাতিক বিবৃতি বলেন, জাতিসংঘের কথাবার্তা বলেন, সবার কথাবার্তার সামারি হচ্ছে যে বাংলাদেশ খুব ভালো করেছে, বাংলাদেশকে ধন্যবাদ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই তাদেরকে যে ফেরানোর দায়িত্বটা ছিল সেই বিষয়ে আসলে ভূমিকাটাকে, এই যে পারলো না, পারা গেল না, তার দায়িত্ব আসলে তো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে।
এমন অবস্থায় কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন বা জাতিসংঘের সেপ্টেম্বরের শেষে অনুষ্ঠিতব্য সম্মেলন কতটা সাফল্য বয়ে আনবে দেখতে হবে তাও।
তিন দিনের সম্মেলন বলেন বা জাতিসংঘের সম্মেলন বলেন, এগুলো আসলে মানে এক ধরনের লোক দেখানো যে না আমরা এগুলো কথা বলছি, কিন্তু বাস্তবে কিন্তু এর চেয়ে বড় ধরনের বৈঠক কোনো ফলাফল আনছে না, ফলাফল আনছে না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় চাইছে না কোনো ফলাফল আসুক। এটা এখন পরিষ্কার, তারা চাইছে যে রোহিঙ্গারা বাংলাদেশে থাকুক এবং এই সংকটটা আসলে দীর্ঘায়িত হোক।
এখন পর্যন্ত রোহিঙ্গার সহায়তার জন্য মাত্র পঞ্চাশ ভাগ সহযোগিতা মজুত রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
এবার দেখবেন ডিবিসির বিশেষ অনুসন্ধানী খবর। একজন সরকারি হাসপাতালের ডাক্তার, আরেকজন বেসরকারি হাসপাতালের, দুই চিকিৎসক মিলে জালিয়াতির মাধ্যমে দখল করেছেন রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের শত কোটি টাকার জায়গা। গড়ে তুলেছেন অবৈধ ক্লিনিক ব্যবসা, বিক্রি করছেন দখল করা জায়গায় নির্মাণ করা ফ্ল্যাটও। এসব কাজে তারা ব্যবহার করেছেন সন্ত্রাসীদের, যারা হুমকি দিচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ ও স্থানীয়দের।
জমি জমার বিষয় নিয়ে তো আসলে ওই এটা তার ওই যে সালিশ দরবার করে কাজ হবে না। ওরা মামলা করছে, ওরা যে কাগজপত্র প্রমাণ করতে পারে তো ওরা নিয়ে নেবে।
রাজশাহী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মোজাম্মেল হক ও একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক নুরুল ইসলাম দুজনেই চিকিৎসক হিসেবে কুড়িয়েছেন সুনাম। তবে রাজশাহীর ক্লিনিক পাড়া লক্ষ্মীপুর এলাকার দামি জমির লোভ সামলাতে পারেননি তারা। গডফাদারের মতো সন্ত্রাসী লেলিয়ে দিয়ে নেমেছেন হাসপাতালের জমি দখলে। তাদের নির্দেশে শীর্ষ সন্ত্রাসী শুটার রুবেল নেতৃত্ব দিয়েছেন এই জমি দখলে। রুবেল ছিলেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত রাজশাহীর অঘোষিত রাজা। পট পরিবর্তনের পর ছাত্র হত্যার অভিযোগে কারাবন্দী হলে দখল করা জমি রক্ষার ভার নেন রুবেলেরই শিষ্য জাহিদ।
যে শুটার রুবেল এবং এলাকার ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের কালোবাবু সহ তার দলবল নিয়ে এসে দেখে যে জায়গাটা ঘেরা শুরু করে দিয়েছে। যখন পাঁচই আগস্ট হলো তখন আমরা টিবি হসপিটালের নেতৃত্বে সুপারিনটেন্ডেন্ট সহ আমরা এই জায়গাটা তালা মারি। তখন দেখে যে জাহিদ তার দলবল নিয়ে এসে তালা ভাঙতে চলে আসে।
দখল করে যে ক্লিনিক বানিয়ে রেখেছে, কিন্তু আমরা ছোট থেকে জানি এগুলো টিবি হাসপাতালের জায়গা।
উনিশশো একষট্টি সালে গরিমন বেওয়ার কাছ থেকে রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের নামে জমি অধিগ্রহণ করে সরকার। এরপর থেকে তা হাসপাতালের দখলে থাকলেও উনিশশো চুয়াত্তর সালে আরএস রেকর্ডে ভুল করে গরিমন বেওয়ার নামে রেকর্ড হয়ে যায়। তবে এই জমি দখল নিতে আসেননি তারা। সেখানে টিনসেট ঘর করে থাকতেন হাসপাতালের কর্মচারীরা। দু হাজার তেইশ সালে গরিবন বেওয়ার স্বজনদের কাছ থেকে গোপনে জায়গাটির পাওয়ার অফ অ্যাটর্নি করে নেন দুই চিকিৎসক। সন্ত্রাসীদের দিয়ে কর্মচারীদের টিনসেট ভেঙে তুলে দেন প্রাচীর। উনিশশো চুয়াত্তর সালের ভুল রেকর্ড সংশোধন চেয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আদালতে গেলে রাতারাতি ভবন নির্মাণ শুরু করেন মোজাম্মেল হক ও নুরুল ইসলাম। আদালত স্থগিতাদেশ দিলে তারা আপিল করে দ্রুত এগিয়ে নেন কাজ। চব্বিশের পাঁচই আগস্টের পর ভবনে তালা ঝুলিয়ে দেয় স্থানীয় জনতা। এখন স্থানীয়দের হুমকি দেওয়ার অভিযোগ জাহিদের বিরুদ্ধে। তিনি নিজেকে এক এক সময় পরিচয় দেন এক এক দলের। ওই ভবনে তার শেয়ার আছে বলেও দাবি জাহিদের।
জাহিদ ভাই কি করেন, মানে কোথায় আছে?
এই প্রতিষ্ঠানের শেয়ার অনেক স্যার আছে।
কয়জন মালিক এটাতে?
মোজাম্মেল স্যারের সাথে দেখা যায় ডাক্তার শফিউল্লাহ আছে, জবির আছে, সবই আছে এগুলো সব।
জাহিদ ওই পাঁচই আগস্টের আগে ওই মানে রুবেলের সঙ্গেই উঠা বসা করতো, অস্ত্র চাল অস্ত্র অস্ত্র চালাতো বা বোমা বোমার হিসাবে চিহ্নিত ছিল। পরবর্তীতে সে খোলস পাল্টিয়ে যুবদল এবং জামাতের পরিচয় দেয়।
দখলের বিষয়ে জানতে মোজাম্মেল হকের চেম্বারে গেলে সেখানে জাহিদকে ডেকে এনে দেওয়া হয় হুমকি।
না না,
এই আপনি এ করেন। আরে তো ও আবার ইয়ে করতেছে কেন? আপনার সাথে আপনি আপনার পারমিশন ছাড়া তো ইয়ে করতেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, মামলা করায় প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে। থানায় জিডি করেও মেলেনি প্রতিকার।
এই প্রবলেম হওয়ার পরে ডাক্তার মোজাম্মেল এবং ডাক্তার নুরুল হক প্লাস ওদের যে সাথে যারা ছিলেন আর কি, তারা বেশ কয়েকবার আমার অফিসে আসছে আর কি। আসার পরে আমাদেরকে হুমকি স্বরূপ কথাবার্তা বলেছে যাতে আমরা মামলা অগ্রসর না হই।
ভবনটিতে ঝোলানো হয়েছে ক্লিনিকের সাইনবোর্ড, বিক্রি করা হচ্ছে বিভিন্ন ইউনিট। তবে দখলি জমিতে ভবন করায় অনুমোদন দেওয়া হয়নি ক্লিনিকের।
গভর্নমেন্টের জায়গার উপরে তো বিল্ডিংটা, টোটাল বিল্ডিংটাই অবৈধ। ওই বিল্ডিংয়ের কোনো স্থাপনায় সব কিছু অবৈধ। সাধারণত গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা আমরা আশা করি যে টোটাল স্থাপনাটাই ভেঙে দেওয়া।
সরকারি চাকরিজীবী হয়ে ব্যবসার বিধান নেই, তার উপর দখলি জমিতে মালিকানা রেখে ক্লিনিক ব্যবসার নিবন্ধন চেয়েছেন ডাক্তার মোজাম্মেল। এখন দাবি উঠেছে ব্যবস্থা নেয়ার।
সরকারি কর্মচারী নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে না। আসলে এই বিষয়টা তার নিয়োগকারী কর্তৃপক্ষ দেখাশোনা করার দায়িত্ব আর কি, তাদের নলেজে গেলে। আর এখানে তো যদি অফিস আওয়ারে করে, এটা তো অবশ্যই দণ্ডনীয় অপরাধ।
তাদেরকে বলা হলো যে এর পরের থেকে আর কোনো স্থাপনা এখানে তৈরি করা যাবে না। সেভাবে দিয়েছিল, সেটা ডিউলি তাদের উপরে নোটিশ জারি হয়েছিল। এটা জানা সত্ত্বেও তারা কিন্তু এই সম্পত্তি অবৈধভাবে প্রভাব খাটিয়ে শক্তিশালী ভয়ভীতি দেখাচ্ছে, দেখে তারা বিল্ডিং এর কাজ এখনও চলমান অবস্থায় আছে।
জেলা প্রশাসন বলছে, জমিটি বক্ষব্যাধি হাসপাতালের, কর্তৃপক্ষ উচ্ছেদের আবেদন করলেই তা করা যেতে পারে। তবে মামলা থাকলে অপেক্ষা করতে হবে রায় পর্যন্ত।
তারা হচ্ছে যদি উচ্ছেদের জন্য আমাদের কাছে চায়, সেক্ষেত্রে আমরা ম্যাজিস্ট্রেট নিয়োগ করে উচ্ছেদের কার্য প্রসিডিউরে যেতে পারি। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে একটা প্রধান শর্তই হচ্ছে যে এটা নিয়ে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা আদালতের কোনো নির্দেশনা আছে কিনা।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি ডাক্তার মোজাম্মেল হক, বাধা দেন ছবি নিতে। একই ঘটনা ঘটান নুরুল ইসলামের কর্মচারীরাও। তবে শেষ পর্যন্ত কৌশলী বক্তব্য দেন ডাক্তার নুরুল।
ওই সাংবাদিক এসে আপনারা ইয়ে করার জেরার করার কিছু নাই, বা বাইরের লোকজন এসে জেরার করার তো কিছু না, আদালতের ব্যাপার যেটা, আর আদালতে বিচারাধীন না গেলে তখন সেটা আসলে একটা ফাইসালার ব্যাপার ছিল।
বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। Sourav Habib, D B C news, Rajshahi.
রাজধানীর শাহবাগ মোড়ে সকাল থেকে তিন দফা দাবিতে বুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলের শিক্ষার্থীরা লং মার্চ করে সকালে শাহবাগ মোড়ে অবরোধের কর্মসূচির কথা রয়েছে। বিস্তারিত জানাতে শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কি অবস্থা দেখছেন? লং মার্চ কর্মসূচি শুরু হয়েছে কিনা আমাদের জানাবেন।
নিশ্চয়ই ফারহা, যদি আমি একটু বলতে চাই যে বুয়েটের শিক্ষার্থীরা তাদের যে দাবি, তিন দফা দাবি, সেই দাবি বাস্তবায়নে বা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা মূলত আজকে সকালবেলা এই শাহবাগ যে চত্বর সেটা ব্লকেট করার যে কর্মসূচি আজকে যে দ্বিতীয় দিন, সেই প্রেক্ষিতে কিন্তু তারা এই শাহবাগে অবস্থান করছেন। সেই তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। যে দাবিগুলো তাদের আছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোটার মাধ্যমে বিএসসি ডিগ্রি কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমান পদে তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে। এমনকি টেকনিক্যাল দশম গ্রেড বা উপ সহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা এবং বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। এই প্রেক্ষিতে কিন্তু তারা আজকে এই কর্মসূচি পালন করছেন। আমি তাদের কর্মসূচি বিষয়ে সবশেষ যে বিষয়টা আমি যদি একটু বলতে চাই, তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে আসলে জানানোর চেষ্টা করব। আপনাদের আজকে যে দাবিগুলো, সে দাবিটা আপনারা দুদিন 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 আপনারা করছেন, আজকে দাবি আদায় না হলে আপনারা কি করবেন?
সেন্ট্রালি বিবৃতি আসবে, সেন্ট্রালি বিবৃতি আসবে পরে পরে।
এখানে যে ব্লকেট ব্লকেট কর্মসূচি তারা পালন করছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। আসলে তারা মূলত বলছেন পরবর্তীতে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এই পরবর্তী কর্মসূচি কি হয় সেই বিষয়গুলো। তবে তারা বলছেন যে গত আজকে দিয়ে দুদিন তারা এই ব্লকেট কর্মসূচি পালন করছেন শাহবাগে, কিন্তু তারপরও কোনো ধরনের যে তাদের যে দাবি বাস্তবায়নে সংশ্লিষ্ট যে কেউ এসে তাদের সঙ্গে কথা বলবে বা আলোচনা বলবে, সেই বিষয়টি কিন্তু তারা বলছেন যে কেউ আসেননি। এমনকি সেই দাবিগুলো যদি আমি আরেকটু বলতে চাই, ইঞ্জিনিয়ারিংয়ের বিসিএস বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। নন অ্যাগ্রিডেট বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি বিএটি আওতায় আনতে হবে, সে বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমনকি বিভিন্ন স্লোগান দিয়ে তারা মূলত এই কিছুক্ষণের মধ্যে যে আমি একটু ব্লকেট কর্মসূচিটা একটু দেখাচ্ছি, যেটা রাস্তা আটকানো হয়েছে এবং কি কোনো যান চলাচল এই শাহবাগ দিয়ে যাচ্ছে না বা চলাচল বন্ধ হয়ে গেছে বলা যায়। কারণ হচ্ছে এখানে তারা গতকালকেও যে ব্লকেট কর্মসূচি দিয়েছিলেন সেই ব্লকেট কর্মসূচি অনুযায়ী আজকে সে নির্ধারিত সময় কিন্তু তারা এই কর্মসূচি পালন করছেন। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, ঠিক গতকাল রাত আটটায় যে ঘোষণাটি দেওয়া হয় প্রকৌশলী অধিকার আন্দোলনের সভাপতি এম ওয়ালিউল্লাহ, তিনি কিন্তু গতকাল রাতে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের যে ব্লকেট কর্মসূচি কর্মসূচি সেই কর্মসূচিগুলো আমি এখানে শিক্ষার্থী যারা আছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলতে চাই, এখানে আপনাদের যে দাবিগুলো সে দাবিগুলো সে দাবিগুলো নিয়ে বলতেন যে দাবি আদায় না হলে আপনার ব্লকেট কর্মসূচি কি পালন করে যাবেন?
জি, আমরা ওই ব্লকেট কর্মসূচি আমাদের চলমান থাকবে এবং আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা এই আন্দোলন আজকে চলমানের প্রস্তুতি নিয়ে এসেছি।
আমি যদি ফারা একটু দেখাতে চাই যে এইখানে মূলত কিছুক্ষণ মিছিল করে বিভিন্ন স্লোগানের মাধ্যমে এখন শাহবাগের প্রায় যে জায়গাটাতে একদম মাঝখানটায় তারা এই ব্লকেট কর্মসূচি পালন করবেন এবং কি সেটা আসলে দেখার বিষয় যে কোনো সংশ্লিষ্ট কেউ এসে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো বাস্তবায়নের পূরণ করবে এমন প্রত্যাশাও কিন্তু তারা করছেন। তো ফারা, এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। ফারা।
আরিফ, ধন্যবাদ। এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর পোস্তগোলা ও ফরিদাবাদে।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমি আছি রাজধানীর ব্যস্ততম এলাকা পোস্তাগোলা। আপনি জানেন যে এখানকার বিজনেস বা ব্যবসার সাথে সম্পর্কিত এলাকার অধিকাংশ মানুষ, বিশেষ করে আমি যে জায়গাটিতে আছি পোস্তাগোলা শ্মশানঘাটের যে রাস্তাটি, সেই রাস্তায় আমরা দেখছি যে এখানকার বিশেষ করে লোহা, রড বা স্টিল এই ব্যবসার সাথে যারা জড়িত তারা এখানে আছেন। এখানকার সাথে সংযুক্ত লেবার বা শ্রমিক যাদের বলি, খেটে খাওয়া মানুষ, তাদের অনেকজন আমার সাথে সংযুক্ত হয়েছেন। বিশেষ করে তারা বলছেন যে এখন সারা দেশব্যাপী যেহেতু উন্নয়নমূলক কাজ বন্ধ রয়েছে, যার কারণে সেই প্রভাবটা তাদের ব্যবসার মধ্যে পড়েছে এবং তাদের আগে যে পরিমাণ তাদের কাজকর্ম ছিল সেটা তার অনেকটাই কমে গেছে, তাদের অনেকটাই মানবেতর জীবনযাপন করছে। আমি জানতে চাইবো যে আপনি এই ব্যবসা বা শ্রমের সাথে কতদিন ধরে জড়িত আছেন, এখন কেমন চলছে আপনাদের সংসার বা কাজকর্ম কেমন চলছে একটু জান।
এখন কাজকর্ম খুব কম চলতে আছে, আগের থেকে অনেক কম কম চলে কাজ।
তো আমরা শুনছি যে যেহেতু দেশের উন্নয়ন কাজ বন্ধ, বিশেষ করে ডেভেলপমেন্ট বলি বা ভবন বা সেতু, সব ধরনের কাজ বন্ধ থাকায় আপনাদের কাজে প্রভাব পড়েছে। তো আপনাদের কি মনে হয় এখন কি ধরনের কাজ হচ্ছে আপনাদের?
এখন তো কাম কাজ কম হইতেছে, ভবন টবন সব বন্ধের কারণে।
কাজ কম থাকায় কি আপনাদের নিশ্চয়ই এই প্রভাবটা আপনাদের সংসারের উপর পড়েছে? এখন কতদিন কতক্ষণ ধরে কাজ করতে পারেন আপনারা?
মনে করেন আমরা আটটা বাজে আহি, দশটা এগারোটা পর্যন্ত কাজ কাম করি। যদি কাম ওরকম কাম আনার হয় না, এই জন্য প্রভাবটা আমাদের সংসারও পড়ে, যে পোলাপানের খরচ, নিজেকে খরচ, বাসা
তো এই সমস্যাটা কতদিন ধরে চলছে? এক বছর না তার বেশি সময়?
সরকার যাওয়ার পর থেকেই আমাকে এই প্রভাবটা পড়ছে। সরকার যাওয়ার পর থেকেই আমাদের প্রভাবটা পড়ছে। কাজকর্ম কম, চলা যায় না, মানুষ পারে না, সব দিকে মানুষের সমস্যা। এখানে আটটায় দশটার মধ্যে থাকি, পাঁচশো, ছয়শো, চারশো, তিনশো টাকা ইনকাম হয়।
মানে খুবই একদম কমে গেছে। আমি আরেকজনের কাছে জানতে চাইবো যে আপনারা, আমরা দেখলাম যে অনেক শ্রমিক তারা বেকার বসে আছেন, যেহেতু মালামাল বিক্রি হচ্ছে না, যার কারণে লেবার যারা তারা ট্রাকে করে মালামাল উঠাতে পারছেন বা নিচে নামাতে পারছেন না, এই যে শ্রমটা কমে গেছে, তো আপনার কি মনে হচ্ছে একজন সচেতন নাগরিক হিসেবে এখানে কি অবস্থা যে এখানকার শ্রমবাজার?
ধন্যবাদ। আসলে পোস্তগোলা হচ্ছে বাংলাদেশের বৃহত্তর লোহার মার্কেট, সবচেয়ে বড় লোহার মার্কেট। বিশেষ করে আমাদের পোস্তগোলা থেকে সূত্রাপুর পর্যন্ত যে রাস্তাটা, রাস্তাটার খুবই খারাপ অবস্থা। আর বিশেষ করে এখানে পার্টি আসতে চায় না, না আসার কারণে আমাদের যে লেবার শ্রমিক লেবার যা আছে এরা ওইরকম কাজ পাচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে বেচা কিনা না থাকলে এদেরও কাজ হয় না। আমি একজন চাকরিজীবী হিসাবে আমি বলবো যাতে এই রাস্তাটার সংস্কার হইলে পার্টি আসবে, বেচা কিনা হবে, যারা খেটে খাওয়া দিনমজুর আছে তাদের কর্মসংস্থান।
অনেক ধন্যবাদ সংযুক্ত হওয়ার জন্য। আমরা শুনছিলাম যে যেহেতু ব্যবসা বাণিজ্য কমে গেছে, সেই মানুষ বেকারত্ব বেড়েছে, সেই প্রভাবটা কিন্তু দেশে বিভিন্ন জায়গাতে পড়েছে। তারা বলছে যে আইন শৃঙ্খলার অবনতি বা ছিনতাই, চাঁদাবাজি এইসব কারণেও যেহেতু বেকারত্ব বেড়েছে, এই কারণেই অপরাধ প্রবণতা বেড়েছে বলে তারা দাবি করছেন। তারা বলছেন যে এলাকায় মাদকের বিস্তারও রয়েছে এবং সরকারের সঠিক নির্দেশনা এবং যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা বা চেষ্টা করা হয় তাহলে এই সমস্যা অনেকটাই সমাধান হবে তারা মনে করছেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমরা পরবর্তীতে দুপুর দুইটায় অন্য কোথাও যাব, অন্য কোনো সমস্যা নেই তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সাথে থাকুন।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মা ও মেয়ের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার নেজামপুর ইউনিয়নের দক্ষিণপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার নেজামপুর দক্ষিণপাড়া গ্রামের মোহাম্মদ আলমগীরের স্ত্রী হাওয়া বেগম ও মেয়ে আয়েশা বেগম। বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানায়, অটোরিকশা চালক আলমগীর বাড়িতে ফিরে ব্যাটারি চালিত অটোরিকশা চার্জে দেয়। ভোরে অটোরিকশায় থাকা ব্যাগ নিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন হাওয়া বেগম। এ সময় তাকে বাঁচাতে গেলে মেয়ে আয়েশা বেগমও বিদ্যুৎস্পৃষ্ট হয়। এতে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে।
চার্জার ফ্যান চার্জে দেওয়া ছিল, চার্জ টানতে যেয়েই ওখানে শর্ট খেয়ে মারা গেছে।
সকালে উঠে দেখি চিল্লা চিল্লি করতে লেগেছে বাড়িতে, এসে দেখছি তো কারেন্টে শর্ট লাগিয়ে হয়েছে, মারা গেছে।
বাংলা পঞ্জিকায় বারোই ভাদ্র আজ। তেরোশো তিরাশি বঙ্গাব্দের এদিন চিরতরে চলে গেছেন তিনি। কিন্তু তার চলে যাওয়া অন্যদের মতো যাওয়া নয়। তাই তিনি নিজেই গিয়েছেন, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমাকে দেব না ভুলিতে। না, তাকে ভোলা যাবে না কোনোদিন। বাঙালি কোনোদিন ভুলতে পারবে না প্রেম আর দ্রোহ দিয়ে সময়কে জাগিয়ে দেওয়া জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে।
কান্তারে বীণাস্বরে হরিগুণ গায়।
প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম গান, কবিতা, গল্প, উপন্যাস, চলচ্চিত্র সহ শিল্প সংস্কৃতির বিবিধ ধারায় কাজ করে সমৃদ্ধ করে গেছেন বাংলা ও বাঙালির সংস্কৃতিকে।
অসীম সাহসে আসিয়াছ বনমাঝে।
জীবদ্দশায় প্রায় চার হাজার গান সৃষ্টি করেছেন নজরুল। শুধুমাত্র শাস্ত্রীয় বা নজরুল গীতির শিল্পীরাই নয়, রক, পপ, র্যাপ সহ আধুনিক ধারার শিল্পীরাও কণ্ঠ তৈরির ক্ষেত্রে অনুসরণ করেন নজরুলের সুরধারা।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে।
শোষণ, বঞ্চনা ও শ্রেণীবিভেদের বিরুদ্ধে চিরসচ্চার নজরুল। তার কর্ম ও দর্শন অনুপ্রেরণা জুগিয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে।
চোখের জলে
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেশ জুড়ে জাতীয় কবির প্রয়াণ দিবস উদযাপন করছে শিল্পকলা একাডেমি, নজরুল ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ছায়ানট সহ অন্যান্য সংগঠনগুলো। Sourav Bappa, D B C news, Dhaka.
Israeli ভয়াবহ আগ্রাসনে গাজায় আরও চৌষট্টি জনের মৃত্যু দেখল ফিলিস্তিনিরা। এর মধ্যে তেরো জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। অনাহারে মৃত্যু হয়েছে আরও তিন জনের। গাজায় এ পর্যন্ত দুই হাজার ত্রাণ প্রত্যাশী নিহত, অনাহারে মৃত্যু ছাড়ালো তিনশো জনে।
গাজা উপত্যকায় আরও জোরদার করা হয়েছে ইসরায়েলি হামলা। সর্বাত্মক অবরোধের ফলে ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি হয়েছে ভূখণ্ডটিতে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ আনতে গিয়ে গত কয়েক মাস ধরেই প্রাণ যাচ্ছে ফিলিস্তিনিদের। এ পর্যন্ত দুই হাজারের বেশি ত্রাণ প্রত্যাশী ও অনাহারে মৃত্যু তিন শতাধিক, এর মধ্যে শিশু শতাধিক।
Colleagues at the Office of the Coordination of Humanitarian.
জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজা উপত্যকায় খাদ্য সংকট আরও ভয়াবহ আকার ধারণ করেছে। হতাহতের সংখ্যা বাড়ছে এবং জরুরি সেবাগুলো ভেঙে পড়ছে। এদিকে ইসরায়েলি হামলায় উত্তর গাজার একটি মার্কেট ও দক্ষিণ গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর হামলায় সাংবাদিক, চিকিৎসক ও রোগীসহ প্রাণ গেছে বহু মানুষের।
ইসরায়েলি আগ্রাসনে আস-সাফতাউই এলাকা থেকে প্রাণভয়ে পালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। এরই মধ্যে অন্তত দশ লাখ মানুষকে গাজার দক্ষিণাঞ্চলে সরে যেতে বাধ্য করেছে Tel Aviv. Mousumi Shanta, D B C news desk.
Jammu ও কাশ্মীরে টানা বর্ষণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড় ধসে প্রাণহানির সঙ্গে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসে জম্মুতে কমপক্ষে ত্রিশ জন মারা গেছেন, আহত হয়েছেন অনেকে। সবচেয়ে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে জম্মুর কাটরায় বৈষ্ণোদেবী মন্দিরমুখী পথে। জম্মু অঞ্চলের বিভিন্ন নদীর পানি বিপদসীমার উপর প্রবাহিত হয়। টানা বর্ষণে পাহাড় থেকে নেমে আসছে ধ্বংসাবশেষ। এদিকে টানা বৃষ্টি, ভূমিধস ও দুর্গম পথের কারণে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। শুধু জম্মু নয়, পুরো উত্তর এবং উত্তর পশ্চিম ভারতেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরাখণ্ড থেকে হিমাচল প্রদেশ, পাঞ্জাব থেকে দিল্লি, রাজস্থান থেকে গুজরাট বহু জায়গায় প্রবল বর্ষণ হচ্ছে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছেন, এ বৃষ্টি চলবে আগামী পাঁচ দিন। ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপ করা মোট পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হচ্ছে আজ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এ সংক্রান্ত নোটিশ জারি করেছে। এর আগে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। বুধবার থেকে দেশটির উপর নতুন করে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। ফলে ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। ট্রাম্পের এমন সিদ্ধান্তে দিশেহারা মোদী সরকার। ট্রাম্পের শুল্কের জবাবে ভারতে উৎপাদন ও ভোগ বা বেচাকেনা বাড়াতে হবে বলে বার্তা দিয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন অবস্থায় মেক ইন ইন্ডিয়া বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে বলে মত বিশেষজ্ঞদের। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।